সবাইকে শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো Abhik Mitra Vlogs-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আজকে থেকে বাবানের আবার স্কুল শুরু হয়ে গেল, আর সকাল উঠেই আমার আরেকটা নতুন ডিউটি শুরু হয়ে গেল। বাবান ওঠ রে ওঠ রে, স্নানে যারে স্নানে যারে, মানে শুরু হয়ে গেছে সকাল থেকে। তো আজকে থেকে আরেকটা নতুন ডিউটি, তো আমাকেও যেতে হবে ডিউটি। রান্না মোটামুটি হয়ে গেল, কালকের অনেক কিছু রয়ে গেছে, মাছের ঝোল চচ্চড়ি সব রয়ে গেছে। এখন কি করলাম বলো তো, এখন করে নিলাম একটু শাক, এটা হলো মূলো শাক। মূলো শাক হচ্ছে মূলো শাক, আর এখানে সর্ষে দিয়ে মাছ করে নিলাম। সর্ষে দিয়ে মাছ করে নিয়েছি একটু ধনেপাতা দিয়ে। আজকে আর সবজি দিয়ে করিনি, আজকে সর্ষে দিয়ে করে নিলাম। তো সকালে এই হলো রান্না। তো শাকটা হতে থাক, আমিও রেডি হয়ে নেই। বাবান স্নানে চলে গেছে, বাবান স্নান করে আস্তে আস্তে ওর জন্য ভাতটা বেড়ে নিই, আমি রেডি হয়ে নেই। তো চলো, আর আজকে ওয়েদারটা একটু খারাপ খারাপই মনে হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো ডিউটি থেকে এসে চাটা খাওয়া হয়ে গেছে, কিচ্ছু শেয়ার করতে পারিনি সন্ধ্যার পর থেকে, কারণ মোবাইলটা তো বাবান এখন নিয়েই যায় বলো। তো রাতের রান্নাটা মোটামুটি শেষ, এখন খালি রুটি কটা করবো তাহলেই হয়ে যাবে। আটাটা মাখা হয়ে গেছে, আর রুটি কটা করবো। আর কি রান্না হলো? রান্না হলো একটা নিরামিষ সবজি আর হলো মাছের ঝোল। এই হলো রাতে রান্না। দুপুরে মাছের ঝোল রয়ে গেছে অল্প, তো এই দিয়ে রাতে খাওয়া হবে রুটি। দুপুরে অল্প মাছ আছে। তো চলো, সবজি তো হয়ে গেছে, মাছও হয়ে গেছে, এখন পটাপট রুটি কটা বানিয়ে নিই। শরীরটা দুদিন থেকে প্রচণ্ড খারাপ বুঝলে, কোনো কাজে এনার্জি নেই, ডিউটিটুক না করলে হয় না। অনেক কষ্ট করে ডিউটিটা করছি, আজকে দেখছি আবার পেটে ব্যথা করছে, কি হচ্ছে জানি না। মা বলছে তোর একের পর এক রোগ ধরেই যাচ্ছে ধরেই যাচ্ছে, জানি না কি হচ্ছে আমার সাথে। তো চলো আগে রুটি কটা করে নেই। রুটিগুলো হয়ে গেছে ভাজা, তো চলো বাবানকে খেতে দিয়ে দেই। খেতে দিয়ে দিই। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তার মধ্যে যদি কারেন্টটা চলে যায় তাহলে তো আরও ভালোই হবে। তো চলো খাওয়া দাওয়ার পর্বটা শেষ করে নিই। তো কারেন্ট চলে গিয়েছিলো, সেই কারণে খাওয়া দাওয়া হতো অনেকটাই লেট হয়ে গেল। খাওয়া দাওয়া করে এখন দেখছি সাড়ে এগারোটা বেজে গেছে, আমি তো বুঝতেই পারিনি এত রাত হয়ে গেছে। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট বলছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Abhik Mitra Vlogs-এর পাশে থেকে সাপোর্ট করো। Good night, tata, bye.